Hello friends, good evening. সময়ের অভাবে এই ভিডিওটা দিতে ভুলে গিয়েছিলাম পোস্ট করতে। তো দেখো, আমাদের মামা বাড়িতে যেতে পারিনি এই সময়। তো এই সময় প্রত্যেকবার যাই, ভালো লাগে শীতের সময়। তো যেতে পারিনি, তাই দিদা অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। ওখানে ছিল ডোগা পাতা শাক, মানে লাউয়ের ডোগা আর শাক। আর খেতে এগুলো খুব ভালো লাগে, যেহেতু মানে সার ছাড়া সবজি তাই। আর এটা হলো না ইয়ে ছিল, জলপাই ছিল। আর এই দেখো মুরগির ডিম দিয়ে পাঠিয়েছে, আমার পছন্দের সর্ষের ফুল, গাছের পাকা দুটো লেবু, নারিকেল। আর এখানে হলো আতপ চাল, চিড়া, চিড়াও দিয়ে পাঠিয়েছে, মানে নিজের হাতে কোটা চিড়া। আর মাসকালাইয়ের ডাল, এই যে এখানে মাসকালাইয়ের ডাল আছে। আর ওই যে সর্ষের ফুল আমার পছন্দের। আর এখানে ডিম দিয়েছে। আর দিয়েছে হলো ছোটো মাসি এটা ডালের বড়ি নিজের হাতে বানিয়ে দিয়ে পাঠিয়েছে। আর কুমড়ো ফুল দিয়েছে, চা গাছের ফুল দিয়েছে। তোমরা কে কে চা গাছের ফুলের পকোড়া খাও আমাকে জানিও, খুব ভালো লাগে। আর এদিকে শাক তো অনেক দিয়েছে। আর দেখো সন্ধ্যাবেলায় জলপাইগুলোকে আচার করে নিয়েছি, মিষ্টি আচার, আমার খুব ভালো লাগে খেতে। আর আরেকটা জিনিস দিয়েছে আমার দিদা বানিয়ে, যেটা আমি খুব ভালোবাসি, এটা হলো দুধ শুকিয়ে নাড়ু করে। তোমরা কারা কারা ভালোবাসো বলো আমাকে। এটা দিয়েছে, এটা কারোর সাথে শেয়ার করিনি, শুধু আমি একাই খেয়েছি আর আমার বরকে একটা দিয়েছি বাসে। তো এই পর্যন্ত ভিডিওটা।